আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের মুখতাসারুল কুদুরীর উর্দু টু বাংলা, আরবি টু উর্দু, উর্দু টু বাংলা ভাষায় এই কিতাবের 20 নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে আমরা নিত্য নতুন ভিডিওগুলো সকলের পূর্বে পেতে পারি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াজুজুল মাসহু, ওয়ালা ইয়াজুজুল মাসহু, और जायज नहीं है अल मसहु मसह करना। ওয়ালা ইয়াজুজুল মাসহু और জায়েজ नहीं है মাসহ করনা, এবং মাসহ করা জায়েজ নেই। আলা খুফিন এইসে মোজে পর, এরকম মোজাদয়ের উপর, এইসে মোজে পর এরকম মোজাদয়ের উপর, যে খরকুন, খরকুন ফিহি খরকুন জিসমে, ফিহি জিসমে যার মধ্যে, খরকুন কাসিরুন জিয়াদা ফাটন হো, অর্থাৎ বেশি কি থাকবে, ফাটা হবে। ফিহি খরকুন কাসিরুন অর্থাৎ যার মধ্যে অতিরিক্ত কি আছে, ফাটা আছে। এইসে মোজে পর এরকম মোজার উপর, আলা খুফিন এইসে মোজে পর এরকম মোজার উপর, জিসমে জিয়াদা পাটন হো, ফিহি খরকুন কাসিরুন যার মধ্যে বেশি কি থাকবে, ফাটন থাকবে, হ্যাঁ ফাটা থাকবে। ইয়াতাবায়ানু মিনহু কদরু সালাসি আসাবিইর রিজলি, कि उससे पैर की, कि उससे पैर की, মিনহু অর্থাৎ তার থেকে, कि उससे पैर की तीन अंगुलियों की मिकदार ज़ाहिर हो जाए। ইয়াতাবায়ানু শব্দের অর্থ প্রকাশ পায়। ইয়াতাবায়ানু মিনহু কদরু সালাসি আসাবিইর রিজলি অর্থাৎ পায়ের তিন আঙ্গুল সমপরিমাণ এর চেয়ে এতটুক ইয়াতাবায়ানু প্রকাশ পেয়ে যায়। কে উসসে প্যার কি অর্থাৎ ওই ফাটার কারণে, কে উসসে যে উহার দ্বারা, প্যার কি তিন আঙ্গুলিও কি মেকদার অর্থাৎ পায়ের তিন আঙ্গুল সমপরিমাণ, ইয়াতাবায়ানু যাহির হো যায় অর্থাৎ প্রকাশ পেয়ে যায়। ওয়া ইন কানা আকাল্লা, ওয়া ইন কানা মিন যালিকা, এই ইসমে ইশারার থেকে উদ্দেশ্য হচ্ছে ওই তিন আঙ্গুল, কেমন? তিন আঙ্গুল। কদরু সালাসি আসাবির রিজলি, তার তিন আঙ্গুল পরিমাণ, পায়ের তিন আঙ্গুল সমপরিমাণ। আচ্ছা, কি উসসে আচ্ছা और कोई और अगर পাটন उससे কম হো, ওয়া ইন কানা আকাল্লা মিন যালিকা, আর যদি ফাটন উহার চাইতে কম হয়, উহার চাইতে অর্থাৎ তিন আঙ্গুল সমপরিমাণের চাইতে যদি কম হয়, যা যা তু জায়েজ হে, তাহলে জায়েজ হবে, অর্থাৎ মাসাহ করা কি হবে? জায়েজ হবে। মাসাহ করা, মাসে আচ্ছা, একটি অঙ্গের মধ্যে গোসল এবং মাসে দুটোটা একত্রিত করা এটা জায়েজ। इसलिए ये मज़हब ইমাম আউজাই ने ইখতিয়ার কিয়া है, এজন্য এই মতটাকে ইমাম আউজাই রহিমাহুল্লাহ তিনি কি করেছেন? গ্রহণ করেছেন। আচ্ছা, এরপর দেখি ওয়ালা ইয়াজুজুল মাসহু, ওয়ালা ইয়াজুজুল মাসহু और जायज नहीं, और जायज नहीं मौजू पर मसह करना আলাল খুফাইনি, ওয়ালা ইয়াজুজুল মাসহু আলাল খুফাইনি और জায়েজ নেহি মৌজু পর মাসহ করনা, এবং জায়েজ নেই মোজার উপর মাসহ করা, লিমান ওয়াজাবা আলাইহিল গুসলু, উস শখস কে লিয়ে, ওই ব্যক্তির জন্য, জিস পর গুসল ওয়াজিব হ্যায়, লিমান ওয়াজাবা আলাইহিল গুসলু, যার উপর গোসল কি ওয়াজিব হয়েছে। তাশরিক, জিস শখস পর গোসল ওয়াজিব হো, যে ব্যক্তির উপর গোসল করা ওয়াজিব হবে, উসকে লিয়ে মোজো পর মাসহ করনা জায়েজ নেই, ওই ব্যক্তির জন্য মোজাদের উপর মাসহ করা এটা কি জায়েজ নেই। সাহেবে আনায়া ने उसकी सूरत ये লিখি है, অর্থাৎ সাহেবে আনায়া তিনি উহার পদ্ধতি এই লিখেছেন, এক শख्स ने वुज़ू करके मोज़े पहनने पर जुनूबी हो गया, একজন ব্যক্তি ওযু করে মোজা পরিধান করার পর জুনুবি হো গয়া, অর্থাৎ অপবিত্র হয়ে গেছে। उसको इतना पानी मुयस्सर आ गया जो वुज़ू के लिए काफ़ी है, অর্থাৎ उसको इतना पानी मुयस्सर आ गया, অর্থাৎ ওই ব্যক্তি এতটুকু পানি পেয়েছে जो वुज़ू के लिए, যে পানি ওযুর জন্য কাফি হ্যায় যথেষ্ট, মগর কিন্তু গোসল কে লিয়ে কাফি নেই, গোসল করার জন্য যথেষ্ট নয়। তো ইয়ে শখস, তখন এই ব্যক্তি উস পানি সে উজু করে, ওই পানির দ্বারাতে উজু করবে, আর পাও ধুবে এবং পাও ধৌত করবে, আর মাসেহ না করে এবং মাসেহ করবে না, আর জানাবাত কে লিয়ে তায়াম্মুম করে এবং জানাবাতের জন্য পবিত্রতার জন্য কি করবে, তায়াম্মুম করবে।
দলিল, মাসা আলাল খুফাইন হরজ দূর করনে কে লিয়ে মশরু কিয়া গয়া হ্যায়, অর্থাৎ মাসা আলাল খুফাইন অর্থাৎ মোজাদের উপর মাসে করার যে হরজ অসুবিধা দূর করার জন্য এটা মাশরু কিয়া গয়া হ্যায়। অর্থাৎ ওয়ায়ানকুজুল মাসহা মা ইয়ানকুজুল উযুআ और तोड़ देती है मसह को। ওয়ায়ানকুজুল মাসহা और तोड़ देती है, ইয়ানকুজু মানে ভেঙে ফেলে, তোড় দেতি है অর্থাৎ ভেঙে ফেলে, ওয়ায়ানকুজু और तोड़ देती है এবং ভেঙে ফেলে, আল মাসহা মাসে কো অর্থাৎ মাসেকে, মা ইয়ানকুজুল ওযুআ जो वो चीजें जो तोड़ देती है उजू को, ওই সমস্ত জিনিস যা ওযুকে ভেঙে ফেলে। ওয়ায়ানকুজুহু আইজান, ওয়ায়ানকুজুহু আইজান और तोड़ देता है मसह को মোজা কা উতারনা ভি, এবং মোজা নাজউল খুফি অর্থাৎ মোজা খুলে ফেলার দ্বারাতে ওইরকম ভাবে কি করে ওয়ায়ানকুজুহু অর্থাৎ মাসাকে ভেঙে ফেলে। ওয়া মুদিয়ুল মুদ্দাতি, ওয়া মুদিয়ুল মুদ্দাতি और মুদ্দাত কা গুজারনা ভি এবং সময় অতিবাহিত হয়ে যাওয়া মাসাকে কি ভেঙে দেয়। ফাইদা মাদাতিল মুদ্দাতু নাজা খুফাইহি, চুনানচে জব মুদ্দাত গুজর যায়, ফাইদা মাদাতিল মুদ্দাতু যখন সময় অতিবাহিত হয়ে যাবে, মোজা পরিধান করার পর একটা যে সময় আছে এই সময়টা যখন অতিবাহিত হয়ে যাবে, নাজা খুফাইহি তু দোনো মোজে নিকাল দে, তখন উভয় মোজা খুলে ফেলবে। ওয়াগাসালা রিজলাইহি, ওয়াগাসালা রিজলাইহি और দোনো पैर ধোকর এবং উভয় পা ধৌত করে, ওয়াগাসালা রিজলাইহি অর্থাৎ और দোনো पैर ধোকর এবং উভয় পাও ধৌত করে, ওয়াসল্লা, ওয়াসল্লা নামাজ পড়ে, নামাজ পড়বে। ওয়ালাইসা আলাইহি ইআদাতু বাকিয়াতিল ওযুই और नहीं है उस पर बाकी वज़ू का दोबारा करना, অর্থাৎ ওয়ালাইসা আলাইহি ইআদাতু বাকিয়াতিল ওযুই, বাকি অবশিষ্ট ওযু সেটা তার কি ধৌত করা, সেটা আবার ইআদা করতে হবে না। তাশরি, হার ও চিজ जो নাকেজ ওযু হ্যায়, প্রত্যেক ওই জিনিস যেটা নাকেজে ওযু, ও নাকেজ মাসে ভি হ্যায়, সেটা নাকেজে মাসেহ অর্থাৎ যে সমস্ত জিনিস ওযুকে ভেঙে দেয় সে সমস্ত জিনিস মাসেহকে ভেঙে দেয়। লেকিন কিন্তু মোজে কা পেরু সে নিকাল জানা या निकाल लेना नाकिज़ मसह है या नहीं, इस सिलसिला में दो कौल है। তো এখানে বলছে কিন্তু মোজে কা পেরু সে অর্থাৎ মোজাদয় পাও থেকে নিকাল জানা বের হয়ে যাওয়া, ইয়া নিকাল লেনা অথবা বের করে ফেলা, নাকেজ মাসেহ হ্যায় অর্থাৎ মাসেহ কি ভেঙ্গে যাবে, ইয়া নেহি নাকি ভাঙবে না। ইস সিলসিলা মে দু কৌল হ্যায়, এই ব্যাপারে দুটি মত রয়েছে। এক নাম্বার, আইম্মায়ে আরবা और জমহুর কে নজদিক, আইম্মায়ে আরবা এবং জমহুর উলামায়ে কেরামের নিকট আগর তহারত পর নিকাল যায়, যদি পবিত্রতা অবস্থায় বের করা হয়, তো সিরিফ তখন শুধুমাত্র पैर ধু কর অর্থাৎ পা ধৌত করে মোজা পেহেন লেনা কাফি হ্যায়, মোজা পরিধান করে নেয় এটা যথেষ্ট। ওযু কি জরুরত নেই হ্যায়, ওযু করার প্রয়োজন নেই। আর আগর হাদাস পর নিকাল যায়, এবং যদি অপবিত্রতা অবস্থায় বের করা হয়ে থাকে, তো ওযু কি জরুরত হ্যায়, তখন ওযু করতে হবে। দুই নাম্বার, ইমাম আব্দুর রহমান ইবনে আবি লাইলা और दाऊद ज़ाहिरी के नज़दीक मोजा के निकल जाने की वजह से तहारत ख़त्म नहीं होती। অর্থাৎ ইমাম আব্দুর রহমান ইবনে আবি লাইলা এবং দাউদ জাহিরি ওনাদের নিকট মোজাকে নিকাল জানে কি ওয়াজা সে, মোজা খুলে যাওয়ার কারণে তহারত খতম নেহি হতি, অর্থাৎ পবিত্রতা শেষ হয়ে যায় না। লিহাদা সুতরাং আগার তহারত পর মোজা নিকাল যায়, সুতরাং পবিত্রতা অবস্থায় যদি মোজা খুলে যায়, তো ফের ধোনে কি জরুরত নেই হ্যায়, তখন পা ধৌত করার জরুরত নেই। বিগয়রে ধুলে মোজা পহনকর মাসহ করনা জায়েজ হ্যায়, অর্থাৎ বিগয়রে ধুলে অর্থাৎ ধোয়া ব্যতীত মোজা পরিধান করে মাসহ করা জায়েজ। লেকিন কিন্তু अगर মোজা নিকাল জানে কে বাদ হাদাস লাহেক হো যায়, কিন্তু যদি মোজা নিকাল জানে কে বাদ খুলে যাওয়ার পর হাদাস লাহেক হো যায়, যদি মুহাদ্দিস হয়ে যায় আর কি, তো ফের তহারত কি জরুরত है, তাহলে পুনরায় পবিত্রতা অর্জন করা জরুরি। ইমাম কুদুরি ফরমাতে হ্যায়, ইমাম কুদুরি রহিমাহুল্লাহ তিনি বলেন कि मुद्दत मसह गुजर जाने से भी मसह আলাল খুফাইন টুট जाता है, যে মুদ্দতে মাসেহ, মাসেহ করার যে একটি সময়সীমা আছে সেটা গুজর জানে সে ভি অর্থাৎ চলে যাওয়ার দ্বারাতেও মাসেহ আলাল খুফাইন টুট जाता है, মাসেহ আলাল খুফাইন টুট जाता है অর্থাৎ ভেঙে যায়। और जब মুদ্দত মাসেহ পুরি হো গই, এবং যখন মাসের সময় মুদ্দত সময় যখন পূর্ণ হয়ে যাবে, তু মোজে নিকাল কর, তখন মোজা খুলে पैर ধু কর, पैर ধু কর অর্থাৎ পা ধৌত করে নামাজ পড়লে নামাজ পড়ে নেবে। বাকি ওযু কা ইআদা জরুরি নেই হ্যায়, আর বাকি ওযুর পুনরাবৃত্তি পুনরায় ওযু করা এটা কি জরুরি নয়। এ হানাফিয়া কা মাযহাব, এটা হানাফির মাযহাব। শাফি কা মাযহাব, ইমাম শাফি কে নজদীক উস পর ওযু কা ইআদা করনা জরুরি है। তাহলে ইমাম শাফি রহিমাহুল্লাহ ওনার নিকট ওই ব্যক্তির উপর ওযু পুনরায় করা এটা ইআদা করা এটা কি জরুরি।
দলিল হচ্ছে মুদ্দাতে মাসেহ গুজর জানে সে পেরু কি তাহারত টুট গই, অর্থাৎ মাসেহের যে সময়সীমা আছে সেটা গুজর জানে সে অতিবাহিত হয়ে যাওয়ার কারণে পেরু কি তাহারত পায়ের পবিত্রতা টুট গই অর্থাৎ ভেঙে গেছে। আর তাজজি টাকড়ি।